দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। সিরিজের তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে কম্প্রিহেন্সিভলি বললেও খারাপ হবে না, কারণ দুইশো উনিশ রান করে আপনার এগারো রানে জয়লাভ করা মানে খুবই, এটা একটা কম্প্রিহেন্সিভ উইনই বলতে হবে টিম ইন্ডিয়ার জন্য। টিম ইন্ডিয়া কি হয়েছে, তৃতীয় যে টি টোয়েন্টি ম্যাচটা ছিল সেই টি টোয়েন্টি সেই টি টোয়েন্টি ম্যাচটাতে এগারো রানের ব্যবধানে জিতে নিয়েছে সাউথ আফ্রিকার এগেনস্টে। দেখেন দর্শক, একটা কথা না বললেই না, সেটা হচ্ছে বিরাট কোহলি না থাকুক, রোহিত শর্মা না থাকুক, ভারতীয় টিম কিন্তু আসলে কোনোভাবে কোনো দিক দিয়ে দমে যায় না। আপনি যদি দেখেন একজন না থাকলে কেউ না কেউ পারফরমেন্স করেই দিচ্ছে। সঞ্জু স্যামসনের কথা ধরেন, ব্যাক টু ব্যাক দুইটা হান্ড্রেড মারার পরে দুইটা জিরো মারছে, কিন্তু তাতে করে টিম ইন্ডিয়ার পারফরমেন্সে কিন্তু কোনো ধরনের প্রভাবই পড়ে নাই। আপনি প্রথম দুই ম্যাচে অভিষেক শর্মা বেশ ভালো খেলছিলেন সেটা বলা যাবে না, বেশ খারাপ পারফরমেন্স করছিলেন। এই ম্যাচটাতে এসে পঁচিশ বলে পঞ্চাশ রানের একটা বিধ্বংসী innings. Tilak Varma was outstanding, ছাপ্পান্ন বলে একশো সাত, ক্যারিয়ারের প্রথম টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল হান্ড্রেডটা তুলে নিয়েছেন। শেষের দিকে এসে হার্দিক পান্ডিয়ার কিছু রান, কিন্তু একটা কনসার্নের বিষয় সেটা হচ্ছে গিয়া রিঙ্কু সিংয়ের পারফরমেন্স কিন্তু এই সিরিজে এখনও পর্যন্ত আমরা দেখতে পারি নাই। কিন্তু ভারতীয় টিম জিততেছে বিধায় রিঙ্কু সিংয়ের পারফরমেন্সটা ওইভাবে সামনে এসে ধরা দিচ্ছে না। তো যাই হোক, রিঙ্কু সিংকে নিয়ে কোনো কথা বলতে চাই না, ম্যাচ জেতা হচ্ছে ভারতের জন্য কথা। ভারত কিন্তু সেই জিনিসটাই করে দেখাইছে খুবই কম্প্রিহেন্সিভলি, খুব আরামদায়কভাবে। কিন্তু মানে কি বলবো আসলে এই ভারতীয় টিমের প্রশংসা কত কত করবো আমি জানি না। সূর্যা কুমার যাদবেরও পারফরমেন্স বেশি একটা ভালো ছিল না তিন ম্যাচে, কিন্তু কি বলবো আসলে, মানে এক একটা ম্যাচে কেউ না কেউ ঘুরে দাঁড়াইতেই আছে, দলের জন্য কেউ না কেউ পারফরমেন্স করতেই আছে। কখনো ব্যাটসম্যানরা পারফরমেন্স করতেছে, নয়তো বা কখনো বোলাররা ব্যাটসম্যানদের জায়গাটা পূরণ করে দিচ্ছে। তো ভারতের এই যে চ্যাম্পিয়ন টিমটা আছে না, এদের পাইপলাইনটা ভাই বিশাল বড়। আপনি যে এগারো জন প্লেয়ার খেললো গত ম্যাচটাতে, সেই এগারো জন প্লেয়ার ব্যতীত আরও বাইশ জন প্লেয়ার বের করতে পারবেন যারা পুরো আইপিএলে পারফরমেন্স দিয়ে দাবিয়ে বেড়ায়। পুরো আইপিএলটাতেই ভারতীয় প্লেয়ারদের জয় জয়কার থাকে। সেইখান থেকে বাছাই করে যখন এগারো বারো জন প্লেয়ার নিয়ে একটা টিম গঠন করা হয়, তখন বুঝতে হবে যে এদের পাইপলাইন কত বড়। আর এই যে ভারতে যে টিমটা আসলে সাউথ আফ্রিকার এগেনস্টে খেললো বা জিতলো, আপনি কি এদেরকে এক্সপিরিয়েন্স টিম বলবেন? আমি মোটেও বলবো না। ভারতের জেতার জন্য এক্সপিরিয়েন্স আর আপনার আনএক্সপিরিয়েন্স কোনো ম্যাটার করে না। ভারতের জেতার জন্য যে জিনিসটা ম্যাটার করে সেটা হচ্ছে প্লেয়ারদের ফর্ম, প্লেয়ারদের ক্লাস, প্লেয়ারদের কোয়ালিটি। গুণগত মানসম্পন্ন প্লেয়ার যদি একটা দলের মধ্যে থাকে, তাহলে সেই প্লেয়ারটা কয়টা ম্যাচ খেললো, কয়টা উইকেট পেলো, এগুলো আসলে ভাই কোনো বিষয়ই না, এগুলা স্পেশালি ভারতের জন্য কোনো বিষয় না। কারণ ওই যে বললাম না, ভারতের ঝুলিতে এত এত প্লেয়ার থাকে, এতগুলো এতগুলা প্লেয়ার থাকে, যেই কারণে আসলে ভারতের পারফরমেন্স নিয়ে কোনো সমস্যা হয় না। তো যাই হোক, ভারত যখন প্রথমে ব্যাট করতে নেমে দুশো উনিশ রান করে, দুশো বিশ রানের টার্গেটে ব্যাট করতে নামে, তখন সেইখানে আপনার সাউথ আফ্রিকার কিন্তু দুইশো আট রানের বেশি করতে পারে না। প্রথম সারির ব্যাটসম্যানরা অত বেশি একটা করতে না পারলেও মার্করাম একটা ভালো সূচনা পেয়েছিলেন, কিন্তু কাজে লাগাতে পারেন নাই। পরবর্তীতে হেনরিক ক্লাসেন এসেও একটা ওই আপনার চো কত বাইশ তেইশ বল হয়তো বা বিয়াল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। তারপরে আপনার মার্কো ইয়ানসেন, মার্কো ইয়ানসেন ভালো একটা ইনিংস খেলেছেন, সতেরো আঠারো বলে মনে করেন তিনশো তিনশোর বেশি strike rate, fifty four fifty five এরকম একটা স্কোর করেছেন। বাট তিন শেষে গিয়ে কিন্তু তারা ওই যে এগারোটা রান শর্টই হয়ে গেছে। যদিও আজকে ভারতীয় বোলাররা আগে যারা ভালো করেছিল, যেমন স্পেশালি বরুণ চক্রবর্তীর কথা বলতে হয়, আউটস্ট্যান্ডিং বোলার, কিন্তু গতকালকে মোটামুটি চার ওভারে চুয়ান্ন রানের মতো দিয়েছে। আর্শদীপ সিং আগের ম্যাচগুলোতে ভালো না খেললেও গতকালকে চার ওভারে ছত্রিশ রান দিয়ে তিনটা উইকেট নিয়েছে। হার্দিক পান্ডিয়ার উপরে বেশ ভালোই পিটানি গেছে গতকালকে। তো যাই হোক দর্শক, পিটানি মিটানি যাই হোক, পিটানি ভারত যত খাইছে, পিটানি কিন্তু দিছেও ভারত, ভারত কিন্তু পিটানি দিছেও। আর যে সুন্দর ব্যাটিংটা করছে তিলক ভার্মা আর অভিষেক শর্মা, আসলেই ভারতীয় ক্রিকেটের স্পেশালি টি টোয়েন্টিতে ভারতের ক্রিকেটের উজ্জ্বল নক্ষত্র হয়ে থাকবে হয়তোবা এই টিমটা। এই টিমটা ভবিষ্যতে যে আরও কয়েকটা ট্রফি ভারতীয় টিমকে জিতায় দিবে, হয়তোবা এই টিমটাই ভালো বলতে পারবে। তবে কিছু কিছু ক্ষেত্রে এখনও আমার কাছে মনে হয় কনসার্নের বেশ কিছু বিষয় আছে। সেটা হচ্ছে পারফরমেন্সটা সবার কাছ থেকে যদি সমানভাবে আসে, তাহলে ভারতীয় এই টিমটা আসলে সত্যি অদম্য হয়ে উঠবে, যাদেরকে আটকানোটা খুবই ইম্পসিবল ব্যাপার হয়ে দাঁড়াবে। তো দর্শক, যারা আপনারা আমার সাথে এই ভিডিওটা দেখলেন, আগামীকালকে আরেকটা ম্যাচ আছে, তো ভারত কি পারবে কিনা সিরিজ জয়লাভ করতে, অ্যাটলিস্ট জয় সিরিজ হারের সম্ভাবনা তো তারা এড়াই ফেলছে। এখন ভারতের সামনে একটাই টার্গেট, যে সিরিজটা তারা কিভাবে নিজেদের নামে করে নিবে। তো দর্শক, আপনারা যারা আমার ভিডিওটা এতক্ষণ যাবত দেখলেন, আপনারা ভালো বলতে পারবেন যে is it possible for India to win the series against South Africa in South Africa. তো সেই জিনিসটা অবশ্যই কমেন্টস করে আমার এই ভিডিওতে জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।